Guys, আজ শুক্রবারে সারাটা দিন বৃষ্টি নামতেছে, থামতেছে আর নামতেছে। তো ভাবলাম যে তাহলে আজকে কিছু একটা খাওয়া যাক। তাই আমি ভাবছিলাম যে তাহলে মোমো। তো আমার বোন বললো যে ঠিক আছে তাহলে মোমো বানাই। কিমাটা পুরটা বানানোর জন্য কি কি দিছে গাইস দেখো, আলু দিছে কুচি কুচি করে কাইটা, তারপরে হচ্ছে পেঁয়াজ দিছে, ডিম ভেঙে দিছে, আর হচ্ছে মাংস মানে ছোট পিস পিস করে এর মধ্যে দিয়ে দিছে, ঠিক আছে। গাইস যদি দেখাই তোমাদের, এ হচ্ছে মাংস, এই যে ছোট পিস পিস করে কিন্তু দিছে, ঠিক আছে। আর হচ্ছে আলু হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন এইটা টোটালি কমপ্লিট, মানে এই ময়দার যে ডোটা আগে থেকে রেডি করা ছিল, তো ওইটা এখন রোলের মতন করে ছোট ছোট ডো করবে। ডো করার পরে যে ছুরি দিয়ে কিন্তু আমার বোন এখন ডো করতেছে। গ্যাস দেখো ডোটা আসলেও কতটা সফট হয়েছে, যদি একটু দেখায় অনেক সফট হয়েছে। এখন এইভাবে লুচির মতো করে আর কি এরকম ই করে চ্যাপটা করে নিচ্ছে। খাওয়ার জন্য যতটুকু ভালো হইলেও ওইভাবে খাওয়া যাবে, আবার একটু মন্দ হইলেও খাওয়া যাবে, ব্যাপার না। তো যাই হোক, কন্টিনিউ করতে থাকো, পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাইতে থাকবো, ঠিক আছে। কিন্তু ঠিক এমন এমন টাইপের হয়েছে, ঠিক আছে, মানে লুচি টাইপের। আর কতটা সফট হয়েছে। এই ডোটা করা হয়েছিল, ডোর যে পাতলা করা লুচির মতন বলা হয়েছিল, ওই বলাটাই কিন্তু এই যে ভিতরে দিয়ে মানে মন মতন আর কি দেওয়া হচ্ছে, কারণ এখানে যতটা পুরটা বেশি হবে তত কিন্তু ভালো লাগবে আসলেও। তো এই জন্য দেখো গাইস, সাইড দিয়ে একটু জল দেয়া এই করে রাখছে যাতে একটু আঠা আঠা হয়ে যায়, লাগে থাকে, তো এই জন্যই কিন্তু দেওয়া হয়েছে। আর গাইস এই শীত, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম মোমো যে কতটা ভালো লাগবে মানে আসলে আমি বুঝতে পারতেছি না। তো তোমাদের মাঝে শেয়ার করতেছি, সো দেখতে থাকো, ঠিক আছে। সো মোমো কিন্তু এইভাবেই প্রসেসিং করা হবে, দেন তারপরে গরম জলে দিয়ে তো যা যা করা লাগে সেটা তোমাদের দেখাইতে থাকবো। এই যে প্রায় এটা প্রায় কমপ্লিট, ঠিক আছে গাইস। এখন কিন্তু কড়াইতে জল গরম করা হচ্ছে, তারপর একটা এই ছাঁকনির মতন দেওয়া হয়েছে স্টিলের, সো জল গরম হতে হচ্ছে। আর আমাদের মোমো কিন্তু কমপ্লিট, আমরা আমাদের মতন স্টাইলে বানাইছি, মূলত এমনই কিন্তু হয়। তো এই যে মোমোগুলো কিন্তু দেয়া হচ্ছে গাইস। তো দেখো জল কতটা গরম হয়েছে, মানে বাষ্প উঠতেছে। আর এই যে ও হোমমেড মোমো বলে কথা, ঠিক আছে।
ঢাকনা দেওয়া হবে। গাইস ফাইনালি কিন্তু আমাদের মোমো কমপ্লিট হয়ে গেছে। সেটার মধ্যে কিন্তু সস আছে, আর আমরা যে তেঁতুলের একটা টক বানাইছিলাম, সো কতটা ঘন হয়েছে দেখতে পাচ্ছ। সো এই টকটা তেঁতুল ছিল, লেবু ছিল, চিনি ছিল, কাঁচামরিচ ছিল, আর একটা ট্রাই করা যাক, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের স্টাইলে বানাইছি, ঠিক আছে? হাতে বানানো তেঁতুলের টক। আমাদের হাতে বানানো যে টকটা ছিল তেঁতুলের, ওইটা দিয়ে এখন এই মোমো ট্রাই করতে যাচ্ছি। সব মিলে ভালো হয়েছে, টকটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। এখন ট্রাই করবো হচ্ছে সস দিয়ে কেমন লাগে। এখন ট্রাই করতে যাচ্ছি সস দিয়ে আসলে কেমন লাগে, ঠিক আছে? সস দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে। আর সস দিয়েও ভালোই লাগে, কিন্তু সসের চাইতে তেঁতুলের টক দিয়ে বেশি ভালো লাগছে। এভাবে বাড়িতে হোমমেড Momos বানাইতে পারো খুব ইজিভাবে। আর এরকম বৃষ্টির একটা ওয়েদারে এরকম মোমো খাইতে তো অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।